Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কান চিরে গিয়েছে গুলি, রক্তাক্ত মুখ, অল্পের জন্য প্রাণে বেঁচেছেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার উপর এই প্রাণঘাতী হামলার পর অবশেষে প্রতিক্রিয়া দিলেন প্রাক্তন প্রেসিডেন্ট। পেনসিলভেনিয়ার ঘটনা নিয়ে ট্রাম্প বলেন, আমায় লক্ষ্য করে গুলি চালানো হয়েছিল যা আমার ডান কানের উপর চিরে চলে যায়। ফের একবার প্রেসিডেন্ট নির্বাচনে সামিল হয়েছেন প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রাথমিক ট্রেন্ডে প্রতিদ্বন্দ্বী জো বাইডেন থেকে কিছুটা এগিয়েও রয়েছেন। শনিবার নির্বাচনী প্রচারে পেনসিলভেনিয়ার বাটলার শহরে গিয়েছিলেন ট্রাম্প। সেখানেই সভা চলাকালীন তাকে লক্ষ্য করে গুলি চলে। নিজস্ব সোশ্যাল সাইট ট্রুথে গোটা ঘটনার প্রতিক্রিয়া দিয়ে ট্রাম্প বলেন, আমার ডান কান ছুঁয়ে বুলেট বেরিয়ে গেছে, একটা শব্দ কানে আসে, আমি সঙ্গে সঙ্গে বুঝতে পারি যে কিছু একটা হয়েছে। মুহূর্তের মধ্যেই অনুভব করি যে বুলেট আমার ত্বক চিরে বেরিয়ে গেল। ভিডিওয়ে দেখা গিয়েছে জনসভায় বক্তব্য রাখছিলেন ট্রাম্প। হঠাৎ তিনি কানে হাত দেন, লক্ষ্য করেন হাতে রক্ত, সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নেন তিনি। পিছনে বসে থাকা রিপাবলিকান সমর্থকরাও মাথা নিচু করে নেন, আতঙ্কে ছোটাছুটি শুরু হয়ে যায়। 78 বয়সী রিপাবলিকান নেতার চোট গুরুতর নয় বলে জানা গিয়েছে। হামলার কয়েক সেকেন্ডের মধ্যেই সিক্রেট সার্ভিসের এজেন্টরা ট্রাম্পকে স্টেজ থেকে নামিয়ে গাড়ির ভেতরে নিয়ে যান। পুলিশের পাল্টা গুলিতে নিহত সম্ভাব্য বন্দুকবাজ, পাশাপাশি এক নিরপরাধ ব্যক্তিরও মৃত্যু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, আমি আমেরিকার সিক্রেট সার্ভিস, আইন প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই তাদের তাৎক্ষণিক পদক্ষেপের জন্য। তবে সবথেকে গুরুত্বপূর্ণ, আমি ওই নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই যিনি মারা গিয়েছেন, আরেকজন যিনি গুরুতর আহত হয়েছেন তার প্রতিও। ট্রাম্প আরও বলেন, আমাদের দেশে এমন ঘটনা ঘটতে পারে ভেবেই অবাক হচ্ছি। হামলাকারী যার মৃত্যু হয়েছে তার সম্পর্কে আমার কিছু জানা যায়নি। আমার কান ঘেঁষে গুলি বেরিয়ে গেছে, অনেক রক্তপাত হয়েছে, তখন আমি বুঝতে পারি যে কি হয়েছে। God bless America. Bureau report.